কি মনে হয় সুন্দরবন আছে, তাই না? এই যে সুন্দরবনে চলে আসছি, গভীর গহীন জঙ্গলে যাবো। আসো আমরা সামনে যাই। চারিদিকে ঝোপঝাড়, এই যে গাছপালা, সুন্দরবনের মধ্যে তো এরকমই থাকে, তাই না? কারণ কথাটা কেন বললাম, আপনি গ্রামের মানুষকে যদি সুন্দরবন ঘুরতে নিয়ে যান, তার কাছে তো সুন্দরবনের ফিলিংস আসবে না, কারণ গ্রামের মানুষ অভ্যস্ত এগুলি। এই যে দেখেন পুরা সুন্দরবনের মতো। এই যে আরো ভিতরে যদি আসতাম না, আসেন আরো ভিতরে যাই, হাঁটো। এই যে কি মনে হয় একদম সুন্দরবনের মতো। অথবা সাফারি পার্ক বললেন, ওই যে গাজীপুরের গজারিয়া পার্ক, গজারি সাফারি পার্ক বলেন, এরকমই তো। এই যে আসো তুমি তো, সামনে যাও। তাহলে যেটা বলছিলাম যে গ্রামের মানুষে আপনি সুন্দরবন নিলে সুন্দরবনের ফিলিংস বুঝবেন। সে বলে ধর কয়ে এলাম জঙ্গলের মধ্যে। হ্যাঁ, গ্রামের মানুষ নিতে হবে কোথায়? ওই যে আপনার হচ্ছে আধুনিকায়ন, যেখানে যেখানে ফ্যান্টাসি কিংডম, যেখানে আপনার বিভিন্ন রাইড আছে, বিভিন্ন পার্ক আছে ঘোরার আধুনিক, সেগুলো সেই সব জায়গায় নিতে হবে নাকি? তাদেরকে যদি সুন্দরবনে নেন, সাফারি পার্কে নেন, সেখানে তাদেরকে নিলে তাদের কাছে বিরক্ত ছাড়া কিছুই লাগবে না। এটা হচ্ছে আমাদের বাড়ির সবারই পুকুর। এই পাশটা হচ্ছে পুকুরটা, বিশাল বড় পুকুর। এদিকে সব গাছপালা, পুকুর পাড়, এটা আসলে পুকুরের পাড়। এই যে গাছ, এটা অন্য ধরনের, আমরা আসছি একটু হাঁটার জন্য। এই যেটা তো এই যে একদম নিরিবিলি ছিমছাম প্রচুর। এদিকে কিন্তু অনেক সাপ টাপ আছে, সাপ আছে, বেজি আছে, শিয়াল থাকে। রাতের বেলা তো প্রচুর শিয়াল থাকে, রাত্রিবেলা সব বের হয়। এই পুকুর পাড়ে তো শিয়াল থাকে প্রচুর, সাপও আছে, বড় বড় সাপ আছে। এদিকে অনেক গাছ, এদিকে একটু দেখা, ওই যে প্রচুর গাছ আছে এদিকে। এদিকে পার ঘুরলে অনেক, ওদিকে আসলে একা একা যাওয়াটাও যায়, মানুষজন যারা থাকে যায়, এদিকে সাপ টাপ থাকে এরকম আর কি। তা আসলে আপনার গ্রামে আসলে বিভিন্ন রকম বিভিন্ন প্রকৃতি দেখা যায়। পুকুর একরকম, জমি জামা একরকম, বাড়ি একরকম, রাস্তাঘাট একরকম, সব মিলে। আর এই জায়গাটা তো অনেক বেশি ফেমাস আমাদের, এই যে এই জায়গাটা অনেক ফেমাস, সুন্দর। এটা সুন্দর বলতে কি, এটার অনেক স্টোরি আছে, এটা নিয়ে পরে একটা ভিডিও করব। কারণ এই স্মৃতি, এটার যে স্মৃতি আমাদের আছে, এই স্মৃতি আসলে একটা ভিডিও করে রাখতে চাই, কারণ অনেক স্মৃতি আছে এই জায়গাটার মধ্যে, অনেক স্মৃতি আছে। এই পুরা এটা আমরা চিপা বলতাম, দক্ষিণ চিপা, আসলে চিপাই তো দেখেন পুরা চিপা। এই জায়গায় আমরা কত খেলছি ছোটবেলা, সকাল নাই দুপুর নাই রাত নাই। আগে যখন বর্ষাকাল ছিল পানি হইতো, এদিকে পানি হইতো, এদিকে শাখা, এই যে এই বরাবর শাখা থাকতো, ওই পারে যেতাম আমরা, এদিকে স্কুলে যেতাম বিভিন্ন। আগে তো সড়ক ছিল না, তো এদিকে মাছ ধরতাম। আগে যে পরিমাণ মাছ পাওয়া যেত, প্রচুর মাছ। আর এখানে আমাদের সারা বাড়ির মানুষ এসে এই পাশে বসে সবাই মাছ ধরতাম এই চিপার মধ্যে এসে। এখন তো পানি হয় না, বেসিক্যালি পানি হয় না। ওই পারে একটা পুকুর, ওটা অন্য মানুষের। তো এই হচ্ছে বিষয়। তো এরকম মানে দেখা যায় গহীন জঙ্গল, এরকম দেখা পুকুর পাড়, গহীন জঙ্গলের মতো লাগে পুকুর পাড়। আর এখন এই যে বাচ্চা।